হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। অনেকদিন যাবত অনেকেই বলতেছে যে ভাইয়া প্যান্টের ভিডিও দেন, প্যান্টের ভিডিও দেন। তো আসলে আমাদের ব্যস্ততার জন্য আমরা দিতে পারি না, কোনো মতে যেগুলো দেওয়া পসিবল হয়েছে ওইগুলোই দিয়েছি, যদিও আমাদের কোয়ান্টিটিতে প্যান্ট এখনো অনেক আছে। তো শর্ট টপসের যে অফার প্রাইস চলতেছে, এর পাশাপাশি কিন্তু প্যান্টেরও একটা অফার প্রাইস যে রেখেছিলাম আমরা গত আরো অনেকদিন যাবত আগে থেকেই। তো প্যান্টগুলো হলো দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটাও স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যেই থাকবে। তো এখান থেকে আপনি যেটাই নেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার ফ্যাব্রিক হতে পারে আর কতটা সুন্দর। তো এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। প্যান্ট খুব বেশি নাই, মানে ভিডিওতে খুব বেশি নেওয়া হয়নি, আপনি এখান থেকেই চয়েস করে নিতে পারেন। এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের যেই গ্রামীণ নাম্বারটা থাকে সেটা যোগাযোগ করবেন। আপনাদেরকে কাইন্ডলি বলতেছি, যখনই হোয়াটসঅ্যাপে নক দিবেন বা যখনই অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। ওইটা আসলে অ্যাক্টিভ বেশি থাকা হয়। আদার্স যে বাংলা লিঙ্ক নাম্বারটা ওইটা দিয়ে আমাদের অনেক ধরনের কাজ করা হয়, যার জন্য আমরা সাথে সাথে রিপ্লাই দিতে পারি না। রিপ্লের ব্যাপারে বলে দিব, রাত্র আটটার পরে আপনি রিপ্লাইটা পাবেন না, কজ আমাদের শপে যেহেতু আমাদের ভিডিও মেকিং বা শপের থেকে আমরা অনলাইনে কার্যক্রম করে থাকি, তো রাত্র আটটার পর আমরা ক্লোজ করে চলে যাই। তো এটার রিপ্লাইটা আপনি নেক্সট ডে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যেহেতু হোলসেল শপ, তো এখানে অনেক ধরনের রাশ হয়ে যায়, যার জন্য আমরা রিপ্লাই দিতে অনেক সময় দেরি হয়ে যায়। বাট পর্যায়ক্রমে এই ধারাবাহিকতা আমরা চেঞ্জ করে আসবো, আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। অবশ্যই এই প্রসেস চলতেছে, অলরেডি হয়ে যাবে। তো আমি বলবো এখান থেকে আপনি যেটাই চয়েস হবে, দেখা মাত্রই যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। প্যান্টের সাইজের ব্যাপারে যদি বলি, আমাদের হলো এক পিস করে, তাই অবশ্যই অবশ্যই আপনাকে ওয়েস্টের সাইজটা জেনে নিতে হবে, কারণ এটা শর্ট টপস না বা শার্ট না যে অনেক লুজও পরা যাবে। এটা যেহেতু প্যান্ট ওয়েস্টের সাথে না হলে কিন্তু আপনি পরতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনি যখনই অর্ডার কনফার্ম করবেন আপনাকে ডেলিভারি চার্জ দেওয়ার আগে ওয়েস্টের সাইজটা জেনে নিতে হবে। ইভেন আপনি যখন স্ক্রিনশট দিবেন আপনি চাইলেই আপনার সাইজটা জানিয়ে দিতে পারেন, আমরা মেজারমেন্ট করে দিব। যদিও আমাদের কষ্ট হয়, সেক্ষেত্রেও আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব। এটা লেন্থটা যদি বলি, লেন্থটা হবে থার্টি সিক্স থার্টি এইটও হয়ে যাবে। মানে এখানে ম্যাক্সিমাম যে প্যান্টগুলো আছে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশও পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটিও খুব ভালো। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, চাইলেই দেখে নিতে পারেন। তো এখান থেকে দেখা মাত্র আপনি সাইজটা জেনে নেবেন। আমি আবারও বলতেছি, এখানে যেহেতু এক পিস করে আমাদের ড্রেস হয়, যেহেতু প্যান্টগুলো নেবেন তো সাইজ না হলে কিন্তু নেওয়া পসিবল হয় না, বা আপনি পরতেই পারবেন না। এখানে কত সুন্দর লুক দেওয়া আছে দেখেন, কত সুন্দর জিপার দেওয়া আছে, ইভেন এত সুন্দর প্রিন্ট, এটা হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিটা কেমন। দুইশো টাকার মধ্যে একমাত্র থ্রিফ্ট শপে দিয়ে দিতে পারে, একমাত্র আমরাই দিব, এটা ওপেন চ্যালেঞ্জ, আপনি দেখে নিতে পারেন। যারা তিরিশ বত্রিশ সাইজের মধ্যে নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু একটু বেশি ওভার সাইজে বলতে গেলে তিরিশ বত্রিশ চৌত্রিশ সাইজের গুলো পেয়ে যাবেন। লেনটা হলো চৌত্রিশ থেকে শুরু করে থার্টি সিক্স, এক একটা এক এক রকম। তাই অবশ্যই আপনি যখন নেবেন জেনে নেবেন।
প্যান্টের ভিডিও বেশ কিছুদিন ধরে দেওয়া হয় না, তো এখন একটু এটা দেওয়া হলো, তো অবশ্যই এটা মিস করবেন না, দেখা দেখা মাত্র আপনি নিয়ে নেবেন। বিগত ভিডিওতে হয়তো বা শর্ট টপসের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো প্যান্টের সাথে যারা শর্ট টপস নিতে নিতে চাচ্ছেন বা টপসের সাথে প্যান্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে জেনে নিয়ে নেবেন। এগুলো মাত্র দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, বেশ কিছুদিন থাকবেন অবশ্য, যে কদিনই থাকে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার ট্রাই করবো। আমাদের শপটি হলো হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার নিয়েও, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবারে নতুন উদ্যোক্তা যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। আপনি চাইলে শপ ভিজিট করেও আপনি হোলসেল নিতে পারবেন। এছাড়াও আপনি দূরে থাকলেও আমাদের থেকে অনলাইনের মাধ্যমেও আপনি পারচেস করে নিতে পারবেন। তো নতুন আবারও কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।